আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের স্বাগত। তা আমি বরাবরের মতোই আজকেও লক্ষ্মীপুরের আপনার রায়গঞ্জ থানায় দেওয়ানবাড়িতে চাটখিল বাজারের দেওয়ানবাড়িতে ছাদে তিনতলা বিল্ডিংয়ের ছাদে অতিরিক্ত গরম লাগার কারণে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আজকে দুদিন হলে কাজ করতেছি এখানে এই হিটপ্রুফ সলিউশনের জন্য। তো আপনারা জানেন যে সারা বাংলাদেশেই এখন তাপমাত্রার ব্যাপক একটি সমস্যা। যাদের বিল্ডিংয়ে আপনার তাপমাত্রা রিডিউসের কোনো ব্যবস্থা নেই, যারা অতিরিক্ত গরমের জন্য রুমের মধ্যে থাকতে পারেন না বা রুমের বাইরে অবস্থান করতে হয়, যারা একতলা বিল্ডিংয়ে নিয়ে থাকেন, একতলা বিল্ডিংয়ে যারা থাকেন তাদের গরমের অবস্থা আরও খারাপ। গরমে খুব প্রচণ্ড অবস্থার জন্য, প্রচণ্ড গরমের কারণে, অসহ্য যন্ত্রণার কারণে ছেলে সন্তান নিয়ে বাইরে অবস্থান করতে হয়। বা যারা এখনও ঢাকা শহর বা চিটাগং বড় বড় শহর অঞ্চলে যারা থাকেন, টপ ফ্লোরে অতিরিক্ত গরমের কারণে যারা কাউকে কিছু বলতে পারেন না, বারবার এসি চালানোর পরেও যারা রুম ঠান্ডা করতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা বাজারে এসেছে হিট প্রুফিংয়ের 100% সলিউশন। আর এই 100% সলিউশনের জন্য বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি প্রথম যা 10 থেকে 12 ডিগ্রি তাপমাত্রা রিডিউস করতে সক্ষম হয়েছেন। তো সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ সার্ভিস দিয়ে আসছে। আপনারা অতিরিক্ত গরমের কারণে যারা রুমের মধ্যে থাকতে পারেন না, এই ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে সম্পূর্ণভাবে দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনার একটি লাইকে বা একটি কমেন্ট এবং একটি শেয়ারেই আমার আরেক ভাই বা আরেক বোন বা আরেকটা বাড়ির মালিক এরা ভালোভাবে বিল্ডিংটা সাশ্রয়ী করতে পারবে এবং রুমের মধ্যে ভালোভাবে স্বাচ্ছন্দ্য থাকতে পারবেন এসি ছাড়াই। তো কেননা আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের ডিটেলস এই বিল্ডিংয়ের হিটপ্রুফিং সম্পর্কে কত টাকা খরচ হবে, এই হিটপ্রুফিং কীভাবে করতে হয়, কয়টা লেয়ারে করলে আপনারা 10 থেকে 12 ডিগ্রি তাপমাত্রা রিডিউস করতে পারবেন এবং কিভাবে কি কেমিক্যাল দিয়ে করতে পারবেন, তার জন্য বিস্তারিত আমি আপনাদের টপিক দিব। তো সে পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। পরিশেষে আমি শুধু আপনাদের আরেকটি এই মেসেজের মাধ্যমে যদি আপনি এই সারা বাংলাদেশে যারা অতিরিক্ত গরমের কারণে রুমের মধ্যে থাকতে পারেন না তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারাদের এই সমস্যাগুলো আছে, যারা অতিরিক্ত গরমের জন্য যারা একতলা বিল্ডিংয়ে থাকতে পারেন না বা টপ ফ্লোরে যারা থাকেন, যারা ওয়ালের গরমে অসহ্য যন্ত্রণাময় অবস্থার মধ্যে থাকেন, যারা অসুস্থ হয়ে যাচ্ছেন, তারা উদ্দেশ্য বলছি আপনারা অবশ্যই এসি লাগানোর পরিবর্তে বা এসি লাগানোর পরেও যখন রুমকে ঠান্ডা করতে পারছেন না, আজকে এই ভিডিওতে আপনার প্র্যাকটিক্যালি যেটা পদ্ধতি, যে কী পদ্ধতিতে এটা কাজ করা হয় হিটপ্রুফিং সলিউশন, তার বিস্তারিত আপনারা দেখাবো। আমরা ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে 100% ওয়াটার প্রুফিং সহ ড্যাম প্রুফিং এবং জলছাদ সহ হিটপ্রুফিং সলিউশন দিয়ে আসছি। এবং এটাতে যারা এসি দিয়ে তার রুম ঠান্ডা করতে পারছেন না, তাদের জন্যই ছাদের উপরে এই অ্যাক্রোলিক কোটিং যদি আপনারা ব্যবহার করেন, 9টা লেয়ার এই অ্যাক্রোলিক কোটিং ব্যবহার করলে, ইঞ্জিনিয়ারিং টেকনোলজির মাধ্যমে ব্যবহার করলে আপনার এই রুম সকাল, দুপুর বা রাত সকল সময় থাকবে ঠান্ডা। ছেলে, সন্তান, পরিবার, পরিজন অনায়াসে রুমের মধ্যে চলাফেরা করতে পারবে, স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতে পারবে। আপনার ছেলে আপনার কাছে অভিযোগ দিবে না রুমের মধ্যে হিট লাগে, আপনার ওয়াইফ আপনার কাছে অভিযোগ দিবে না রুমের মধ্যে হিট লাগে, আপনার সন্তানরা, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের কেউই অভিযোগ দিবে না আপনার রুমের মধ্যে হিট লাগে। আপনারা যারা হিটপ্রুফিং কাজ করেছেন, আমি এই ভিডিওতে বরাবরই প্রত্যেকটা জায়গার লোকেশান আপনাদের মাঝে দিয়ে থাকি। যেমন আমি এইখানে যে অবস্থান করছি এখন বর্তমানে লক্ষ্মীপুর রায়গঞ্জ থানাতে, রামগঞ্জ থানায় চারখিল বাজার দেওয়ানবাড়ির ছাদে। তো এটা অতিরিক্ত গরমের কারণে এই বিল্ডিংটা আজকে 3 দিন হলে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির স্টাফ চলমান আছে। তো আমরা এই কাজের প্রথম ধাপ আপনার প্রথম আগে ছাদের গাউডিং ক্লিয়ার করে নেই। ছাদের গাউডিং ক্লিয়ার করে নেওয়ার পরে এই ছাদকে 100% আপনার ওয়াটার প্রুফিং করার সেই প্রক্রিয়া যেতে 6 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন দিয়ে এই ছাদকে পরিষ্কার করা হয়। গ্রাইন্ডিং করে পরিষ্কার করার পরে ছাদের সূক্ষ্ম কিছু ছিদ্র থাকে, অর্থাৎ ফাটল থাকে, সেই ফাটলগুলো জয়েন্ট প্লেট দিয়ে রিপেয়ারিং করা হয়। জয়েন্ট প্লেট দিয়ে রিপেয়ারিং করার পরে এই ছাদকে 100% ওয়াটার প্রুফিং করা হয়। 100% ওয়াটার প্রুফিং যখন থেকে করা হলো তখন থেকে আপনার তাপমাত্রা কমতে শুরু করলো। 100% ওয়াটার প্রুফিং করার পরের থেকে এর পরবর্তীতে ছাদের কিছু জায়গায় উঁচা নিচা থাকে, অর্থাৎ গ্যাপ থাকে, বা এই ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়া, এর থেকে আমরা পরপর 2 কোট 4টা কেমিক্যাল অ্যাডজাস্ট করে রাবার বানাই। রাবার বানানোর পরে 2 থেকে 3 মিলি বা হাফ ইঞ্চি এরকম থিকনেস করে, প্রয়োজনে তার বেশি থিকনেস করে পরপর 2 কোট ব্যবহার করি। ব্যবহার করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিংটা আবার করি। এই ওয়াটার প্রুফিংটা আবার করি। আবার করার পরে আপনার এর পরবর্তীতে যে কোটটা দেখছেন লাস্ট এবং ফাইনাল কোট, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী হয়ে থাকে। হোয়াইট কালার ছাড়া অন্য যে কোনো কালার দিলে তাপমাত্রা আপনার 8 থেকে 10 ডিগ্রি আসবে এবং এই হোয়াইট কালারে 10 থেকে 12 ডিগ্রি আসে। হোয়াইট কালারটা দেখতে খারাপ হলেও এটা তাপমাত্রা কমাতে বেশি সহযোগিতা করে। এবং আপনারা যেটা কালার দেখছেন, আপনারা অনেকেই বলে থাকেন ছাদের উপরে রং করছে বা পেইন্ট করতেছে, এটা আপনাদের জেনে রাখা দরকার, জেনে রাখা ভালো যে এটা দেখতে পেইন্টের মতো হলেও বা দেখতে রঙের মতো হলেও এটা অ্যাক্রোলিক কোটিং, এটা শুকাইলে রাবার হয়ে যায়, শুকাইলে রাবার এটা টানলে ছিঁড়বে না, বলবে। এটা অত্যন্ত ফ্লেক্সিবল এবং এটা অত্যন্ত টেকসই। আপনাদের এই ভিডিওর মাধ্যমে আরেকটা জিনিস জানাই রাখি, সেটা হলো এটার খরচ খুব হাতের নাগালে। আপনি সিমেন্ট বালি খোয়া দিয়ে বা আপনার ছাদের উপরে টাইলস করবেন, এরকম কোনো কিছু যদি করেন আপনার অসুবিধা আছে। অসুবিধাটা হলো ছাদের উপরে প্রথমত অতিরিক্ত লোড হয়, দ্বিতীয়ত সিমেন্ট বালি খোয়া দিয়ে এইগুলো যখন আপনার ঢালাই দিবেন সর্বোচ্চ 6 মাস কি 1 বছরের মধ্যে ফাটল ধরে। ফাটল ধরলে ওই ফাটল দিয়ে পানি প্রবেশ করে এবং টাইলস করলেও টাইলসের পুটিং 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। টাইলসের পুটিং 6 মাসের মধ্যে নষ্ট হয়ে ওইখান দিয়ে পানি প্রবেশ করে। টাইল জলছাদ প্লাস মূল ছাদ এর মাঝে অবস্থান করে। অবস্থান করে আপনাদের আর একটা জিনিস জানাই রাখি, সেটা হলো আপনারা অবশ্যই জানেন না যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার ছাদ চুষে নেয়, চুষে নিয়ে আপনার রুম ছাদকে ড্যামেজ করে ফেলে। ড্যামেজ করে ফেলে আপনার ছাদ কোটি টাকার বিল্ডিং মুহূর্তের মধ্যেই 10 বছরের মধ্যে ড্যামেজ করে দিচ্ছে, আপনার অর্থের ধস নামাচ্ছে এবং রুমে টাইলস বা আপনার জলছাদ রুমে হিট প্রুফ করতে পারতেছে না, রুম অতিরিক্ত গরম হতেই হতেই থাকবে, হতেই থাকছে। তখন আপনারা বিভিন্ন জায়গায় যোগাযোগ করতেছেন হিট প্রুফ কী করে করব। আপনারা YouTube, Facebook, engineering technology BD নামে ইউটিউবে সার্চ দিবেন, সার্চ দিলেই দেখবেন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি টোটাল ভিডিও বা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি ওয়েবসাইট আছে, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডি পেজ আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের দেশীয় ভাইদেরকে এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না করার জন্য অবশ্যই কষ্ট করে হলে একটু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। তো ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নেক্সট কোনো ছাদে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।